আসসালামু আলাইকুম। ইসলামিক ক্যাটাগরির এই ভিডিওগুলো একবার দেখুন।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল।
এই ভিডিওগুলো টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে থাকে, কারণ এই ভিডিওগুলো বাচ্চারা অনেক পছন্দ করে। তাই বাচ্চারা ভিডিওগুলো একবার দেখার পর আবারও যদি তাদের সামনে এমন ভিডিওগুলো শো করে থাকে, তারা আবারও ওই ভিডিওতে ক্লিক করতে বাধ্য হয়। আজকে আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এমন ইসলামিক ভিডিও তৈরি করতে পারবেন।
রাব্বি জাল্লা।
ওকে, এই ছবিটা একবার লক্ষ্য করুন। এখানে একটি ছোট বাচ্চা মেয়ে বসে বসে কোরআন তেলাওয়াত করছে এবং একটি টিয়ে পাখি তার পাশে বসে গুনগুন করতেছে। তাই এই ধরনের একটা প্রম্পট আমরা চ্যাটজিপিটি থেকে তৈরি করে নিব। আমি এখন চলে এসেছি চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে এসে আমরা চ্যাটজিপিটিকে বাংলা একটি প্রম্পট দিয়ে দিব। আমি চ্যাটজিপিটিকে বলেছি একটি কিউট 2 থেকে 3 বছরের বাচ্চা মেয়ে নামাজের মাদুরে বসে কোরআন তেলাওয়াত করছে, ডান হাতের আঙ্গুল দিয়ে কোরআন শরীফ স্পর্শ করা এবং মেয়েটি কোরআন মাজিদের হরফের দিকে তাকানো। ইসলামিক একটি ব্যাকগ্রাউন্ড হবে। বাচ্চা মেয়েটির গায়ে থাকবে ইসলামিক পোশাক এবং মাথায় থাকবে হিজাব। বাচ্চা মেয়েটির হাতের মধ্যে একটি টিয়ে পাখি বসে কোরআন তেলাওয়াত শুনছে আর মাথা নাড়াচ্ছে। আমি জাস্ট এই প্রম্পটটা চ্যাটজিপিটিকে বাংলাতে দিয়ে দিয়েছি এবং দেওয়ার পর এখানে লিখে দিয়েছি give me prompt this text, মানে আমাকে এই টেক্সটের আঙ্গিকে একটা প্রম্পট লিখে দাও। এখন আমি এই লেখাটা লিখে সাবমিট দেওয়ার পর দেখেন চ্যাটজিপিটি আমাকে ইংলিশে একটি প্রম্পট লিখে দিয়েছে। এখন আমরা এই প্রম্পটটা থেকে ছবি জেনারেট করব। তার আগে আপনাদেরকে এখানে আরেকটা টেকনিক দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের জন্য আরো অনেকগুলো প্রম্পট জেনারেট করে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, যেখানে বাচ্চা মেয়েটির পাশে একটি খরগোশ, টিয়ে পাখি, বিড়াল বসা থাকবে। আপনারা জাস্ট এখান থেকে যে কোনো একটা প্রম্পট কপি করবেন, কপি করে এসে চ্যাটজিপিটিতে চলে আসবেন। চ্যাটজিপিটিতে এসে এখানে পেস্ট করে দিবেন এবং পেস্ট করে দেওয়ার পর নিচে থেকে এই প্রম্পটটা লিখে দিবেন। এই লেখাটা লিখে যদি সাবমিট দেন তাহলে আপনাদের জন্য নতুন করে আরো 5টি প্রম্পট জেনারেট করে দিবে। এভাবে আপনারা যতগুলো প্রম্পট চান চ্যাটজিপিটি খুব সহজে আপনাদের জন্য প্রম্পট জেনারেট করে নিবে। ওকে, এখন আমি প্রথম যে প্রম্পটটা দিয়েছিলাম ওই প্রম্পট থেকে ছবি জেনারেট করব। আর আজকে আমি আপনাদেরকে নতুন একটা AI এর মাধ্যমে ছবি জেনারেট করে দেখিয়ে দিব। এখন আমরা লগ ইন করে নিব পিকলুম্যান AI, আর এই ওয়েবসাইটটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা এখান থেকে জেনারেট ফর ফ্রিতে ক্লিক করে দিব।
আর এই এআইটা আপনাদেরকে খুব দ্রুতভাবে ছবি জেনারেট করে থাকে। এখন আমরা ছবি জেনারেটের জন্য ক্লিক করে নিব ক্রিয়েটে। ক্রিয়েটে ক্লিক করার পর এই যে এখানে খালি বক্সটা দেখতে পাচ্ছেন, এই খালি বক্সের মধ্যে আমরা চ্যাটজিপিটি থেকে যে প্রম্পটটা কপি করেছি ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব এবং এখান থেকে সেটিংয়ের উপর ক্লিক করে আমরা টু ইমেজের উপর ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করে দিব। আর জেনারেটে ক্লিক করলে দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে দুইটি ছবি জেনারেট করে দিয়েছে। এভাবে আমরা বাকি ফর্মগুলো থেকেও ছবি জেনারেট করব। তো যে ছবিগুলো আমাদের পছন্দ হয় ওই ছবির উপর আমরা জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে আমরা এখান থেকে সেভ অ্যান্ড ইমেজের উপর ক্লিক করে দিব, অথবা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা ছবিগুলো ডাউনলোড করে নিব। ওকে, ফিকলুম্যান Ai থেকে আমরা এই ছবিগুলো ডাউনলোড করেছি। এখন আমরা এই ছবিগুলো থেকে ভিডিওতে কনভার্ট করব। আর ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা চলে যাব হেলিও Ai। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যারা এখনো আমার এই ভিডিওতে এখনো লাইক করেননি, প্লিজ সবাই ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, হেলিও এআইতে আসার পর যারা নতুন জিমেল দিয়ে লগ ইন করেন আপনাদের জন্য আনলিমিটেড ভিডিও ক্রিয়েট করার এখানে সুযোগ রয়েছে। তো এখানে আসার পর আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ড্রাগ অ্যান্ড ইমেজের উপর ক্লিক করে আমরা একটু আগে যেই ছবিটা ডাউনলোড করেছি ওই ছবিটা এখানে ইনপুট করে দিব এবং এখানে এই খালি ঘরে আমাদের এই ছবিটা জেনারেট করতে যে প্রম্পটটা আমরা ফিকলুম্যান এআইতে ইউজ করেছিলাম সেম প্রম্পটটা আমরা জাস্ট এখান থেকে কপি করে নিব। কপি করে আমরা এখানে এসে এই খালি ঘরে পেস্ট করে দিব এবং পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে নিচে থেকে 30 এর উপর ক্লিক করে দিব। আর যখন এই 30 এর উপর ক্লিক করে দিব, ঠিক অল্প কিছুক্ষণের মধ্যে দেখবেন আমাদের এই ভিডিওগুলো তৈরি হয়ে গেছে। এভাবে আমরা প্রত্যেকটা ছবিকে হেলিও Ai এর মাধ্যমে ভিডিওতে কনভার্ট করে নিব। ওকে, আমরা হেলিও Ai থেকে এই ভিডিওগুলো ডাউনলোড করেছি।
এবার হেলিও এই থেকে যে ভিডিওগুলো ডাউনলোড করছি ওই ভিডিওগুলো এখানে ইম্পোর্ট করব। প্রতিটা ভিডিও রেশিও দিব 9:60। এবার টেনে ভিডিওগুলোকে ফুল করে দিব। দুইটা ভিডিওর মাঝে একটা ইফেক্ট অ্যাড করে দিব।
এবার ভিডিওটাকে এখান থেকে এক্সপোর্ট করে নিব। এবার আমরা চলে যাব ইউটিউবে। সেখান থেকে সার্চ করে নিব যে কোনো একটি ট্রেন্ডিং ইসলামিক মিউজিক। আমি জাস্ট লিখে দিচ্ছি আলিফুন বা। এরপর এখান থেকে যে কোনো একটা ভিডিও ওপেন করে নিব। নিচে থেকে প্লাস চিহ্নতে ক্লিক করে এবার এখান থেকে ইউজলেস সাউন্ড এর উপর ক্লিক করে দিব। এখান থেকে এড এ ক্লিক করে দিব। আমাদের তৈরি করা গ্যালারি থেকে ভিডিওটা এখানে নিয়ে আসব। এরপর নেক্সটে ক্লিক করে আমরা এই ভিডিওর সেম টাইটেল দিয়ে এখানে শর্টস লিখে দিয়ে ভিডিওটা আপলোড করে দিব।
আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।